কি
হুম,
কি করছো?
এই যে ডিম তুলছি, 2-3 দিন ডিম তোলা হয় না।
মুরগির ডিম তুলছো?
এই যে কতগুলো ডিম হয়েছে। নিচে চলো।
এইবেলা ডিম তুললে?
হ্যাঁ, ডিমগুলো তুললাম, কিন্তু আজকে ডিমের কি খাবে বলো?
ডিমের স্পেশাল কিছু হবে নাকি আজ?
হ্যাঁ, স্পেশাল কিছু তো করাই যায়, কিন্তু তার জন্য যে তোমায় একটু কষ্ট করতে হবে।
কষ্ট আর আমি, সে তো আমার বাঁ হাতের খেল।
তাহলে তোমার হাতের খেল দেখিয়ে নারকেলটা একটু চেঁচে দাও তো।
হ্যাঁ, স্পেশাল কিছুর জন্য তো এটুকু করতেই পারি।
এই নাও, ছুলে দিলাম, এবার ফাটিয়ে দাও।
ছুলে দিলাম তো আমি, তুমি ছুলে দিলাম?
নাও।
ছুলে দেবো, চেঁচে দেবো, ফাটিয়ে দেবো, খাইয়ে দেবো।
কুড়িয়েও দেওয়া, আমি পারছি না।
বাবা, তো বিশাল রস।
ভালো পুরু আছে জানো। বলছি নারকেল তো কাটা হলো, এবার নারকেল কোড়ানোর জন্য একটা নারকেলের কি বলে কলার পাতা লাগবে।
হ্যাঁ, চলো পেছনে গলিতে কলা গাছ আছে অনেকগুলো, চলো কেটে দিচ্ছি।
কেউ কিছু বলবে না তো আবার?
না না, পাতা নিলে কে কি বলবে?
চলো চলো কলা পাতা। আমরা পেছনের গলিতে এসেছি কলা পাতা ছিঁড়তে।
কলা পাতা একটাই লাগবে তো? হবে এতে?
হ্যাঁ, হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমাদের কলা পাতা ছেঁড়া। কি করবো এখন কলা পাতা? এই বলে কলা পাতা খাবে। চলো এখন রান্না করবো আমরা সবাই মিলে। কলা পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে বসে পড়লাম নারকেল কোড়াতে। এই যে আমার হয়ে গেছে নারকেল কোড়ানো। দেখো অর্ধেকটা কুড়িয়েই এতটা হয়ে গেছে, বাকিটা আর কোড়াবো না, এতটুকুতেই হয়ে যাবে। এই যে দেখো ডিম, টমেটো আর আমরা নারকেল যা যা আজকে রেসিপিতে লাগবে সবকিছু নিয়ে নিয়েছি। চলো এবার নারকেলের দুধটা বার করে নেব। এই যে দেখো একটা মালা থেকে কিন্তু বেশ অনেকটাই দুধ হয়েছে, আর দুধটা কিন্তু বেশ ঘনও আছে। এদিকের কাজ আপাতত শেষ, চলো মশলাটা করে নিই।
থাক, আজ মশলাটা আমিই করে দিচ্ছি। প্রথমে কয়েক কোয়া রসুন, বেশ কিছুটা আদা আর একটা মতো পেঁয়াজ কুচি দিয়ে এই যে ম্যাজিকের মতো পেস্ট করে দিয়েছি।
বিশাল ম্যাজিক তো, ভাগ্যিস দেখালে।
আপাতত আমার ম্যাজিক দেখা শেষ। এবার ডিম আর আমড়া 10 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব।
আচ্ছা, ডিম সেদ্ধ করছো বুঝলাম, কিন্তু আমড়াটা এর মধ্যে কি করছে?
আমাদের বাড়িতে একটু ঘুরতে এসেছে গো।
চাটনি বা ডাল ছাড়া আদৌ আমড়ার কোনো রেসিপি হয়? আমার তো জানা নেই।
খেতে জানতে হয়, দেখতে থাকো হয় কি হয় না। প্রথমে কড়াইতে তেল গরম করে দুটো মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখো ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার কিছুটা তুলে রেখে বাকি পেঁয়াজের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। এবার মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়ে মশলা থেকে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। এবার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটা মতো টমেটো কুচি। এবার এগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট হালকা একটু কষিয়ে নেব। আমার তো মশলা কষানোটা মোটামুটি হয়েই গেছে, তুমি কি দাঁড়িয়েই থাকবে?
আরে না না, আমি বসে পড়েছি কখন ডিম আর আমড়া নিয়ে, তুমিই খেয়াল করোনি। আমার কি করার?
যাক, ছেলে তাহলে কাজের হয়েছে।
হুম, আমি তো কাজেরই ছিলাম, অকাজের কবে হলাম?
সে তুমি ছেলে কাজের আছো, কিন্তু মাঝে মাঝে একটু ফাঁকি মেরে দাও এই আর কি।
এই ছিল তোমার মনে, সবার সামনে না বলে বলতে আমায় গোপনে।
বাবা, কবি কবি ভাব, কবিতার অভাব। বেশি ছন্দ না মিলিয়ে হাতের কাজটা তাড়াতাড়ি সারো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। এবার স্বাদ মতো চিনি দিয়ে 8 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব দুধ থেকে তেল ছাড়া অবধি। এই যে দেখো নারকেলের দুধ থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমড়া। আমড়াগুলো দিয়ে আরও 4 থেকে 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একদম পুরো দেখো লাল হয়ে গেছে। আমার এখানে আমড়াটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব।
বাহ, দেখে তো বেশ রসগোল্লার মতো মনে হচ্ছে।
হ্যাঁ, রসগোল্লা, কিন্তু টক মিষ্টি রসগোল্লা। আমার এখানে আমড়ার ডিম কষানো কমপ্লিট। এবার দুধের বাটি ধুয়ে অল্প জল, পরিমাণ মতো গরম মশলা দিয়ে 12 থেকে 15 মিনিট হালকা আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর এই যে 15 মিনিট পরে দেখো আমার এখানে একদম পুরো রান্না শেষ, এত সুন্দর কালার ধরেছে। এই যে রেডি আজকে আমার ডিম আমড়ার মালাইকারি। কি দেখে লাগছে তো লোভনীয়?
তোমরা হয়তো ভাবতে পারো আমড়া দেওয়াতে টক হয়ে যাবে, কিন্তু এটা বিলেতে আমড়া, হালকা টক হয়। আর যেহেতু এই রেসিপিতে চিনি একটু বেশি ব্যবহার করা হয়, তাই টক লাগার কোনো ব্যাপারই নেই। তোমরা জাস্ট টকের পরিমাণটা বুঝে চিনি দেবে। বিশ্বাস করো, এত দারুণ হয় খেতে, হালকা টক মিষ্টি ঝাল ঝাল। বাজারে যখন আমড়া ওঠে, মা কিন্তু প্রায় প্রায় আমাদেরকে এই রেসিপিটা করে খাওয়ায়। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এই রেসিপিটা আগে কারা কারা ট্রাই করেছে আমাকে জানাতে ভুলো না কিন্তু।